গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে যদি এইরকম একটা recipe থাকে তাহলে তো কোনো কথাই নেই, সাথে আর কিছুই লাগবে না, নিমেষে এক থালা ভাত শেষ হয়ে যাবে। আশা করছি আপনাদের আজকের এই recipe খুব ভালো লাগবে। তাহলে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই recipe. প্রথমে আমি একটা বাটিতে ডিম ভেঙে নেব। এখানে একে একেই আমি 5টি ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা নিজের পছন্দ মতো কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারবেন আপনারা। আমি আজকে 5টা ডিম দিয়েই তৈরি করব। এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এরপর ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লামস না থাকে। ডিমটা অবশ্যই ভালো করে ফেটিয়ে নেবেন। ডিমটা একটা সাইডে রেখে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো টমেটো নিয়ে নিলাম। এটাকে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নেব। এটা ধুয়ে নিয়েছি। এবার চাকুর সাহায্যে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। একইভাবে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটাও আমার কাটা হয়ে গেল, একটা প্লেটে উঠিয়ে নিলাম। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে দু টুকরো বাটার দিয়ে দিলাম, সল্টেড বাটার। বাটারটা যাতে জ্বলে না যায় তার জন্য এখানে সামান্য সাদা তেল দিয়ে দিলাম। তারপর আমি ডিমের যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা ঢেলে দিচ্ছি। দিয়ে কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। তারপরে দেখবেন এরকম সরের মতো উপর থেকে একটা আস্তরণ পড়ে গেছে। হালকা হাতে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এটাকে কিন্তু হাই হিট করা যাবে না, তাহলে কিন্তু ডিম একদম ভাজা হয়ে যাবে, এরকম সুন্দর দানা দানা হবে না। আর এরকম স্লো ফ্লেমে যদি করেন তাহলে এরকম সুন্দর দানা দানা হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু দানা দানা হয়ে গেছে। এবার ওই প্যানেই আমি রান্নাটা করে নেব। সরিষার তেল দিয়ে দিলাম। এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দুটো থেকে তিনটে ছোটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ, ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এবার 2 চামচের মতো, 2 চামচ হবে না, 2 চামচের থেকে একটু কম রসুন কুচি দিয়ে দিলাম। এটা 1 চা চামচ হবে। আর সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, একটু যাতে নরম হয়।
তারপরে এখানে আদা আর রসুন বাটা দিয়ে দেব। আদাটা একটু বেশি দিয়েছি, রসুনটা একটু কম দিয়ে দিলাম, 1 চামচের থেকে একটু কম। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সঙ্গে লবণ দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি সুন্দর নরম হয়ে যাবে পেঁয়াজ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি টমেটোটা দিয়ে দেব। এই সময় টমেটোটা দিলে টমেটোটাও গলে যাবে, যেহেতু লবণ দেওয়া আছে তাড়াতাড়ি এটা গলে যাবে। যতক্ষণ না টমেটো নরম হচ্ছে, এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নেব বা ভেজে নেব। টমেটো কিন্তু নরম হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য, এটাতে সুন্দর একটা ঝাল হবে। এবার এখানে ছোটো চামচের হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচের থেকে একটু কম, আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে মশলাটা। এখানে আমি কসুরি মেথি একটু হাত দিয়ে ডোলা দিয়ে দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে রাখিনি, মিডিয়ামে রেখেছি। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলা পুড়ে না যায় আর মশলা সুন্দরভাবে যেন কষানো হয়। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। ঢেকেই আমি মশলাটাকে রান্না করব। 3 থেকে 4 মিনিট স্লো ফ্লেমে রান্না করার পর ঢাকনাটা তুলে নিলাম। মশলা থেকে কিন্তু সুন্দর জল বের হয়ে সরি তেল বের হয়ে আসছে। এতে বোঝা যাচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে নেব যাতে করে মশলা ভালো করে কষানো হয়। মশলাটা কিন্তু দেখে বুঝতে পারছেন মশলা কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি ফুটন্ত গরম জল দিয়ে দিলাম গ্রেভিটাতে। তাড়াতাড়ি কিন্তু ফুটে গেছে গ্রেভিটা গরম জল দেওয়ার কারণে। তারপর আমি ডিমটা ঢেলে দিলাম। খুব একটা বেশি এখানে জল দেওয়া যাবে না, যেহেতু ডিম একটু নরমই, এটা বেশি সে রান্না করতে হবে না। 2 থেকে 3 মিনিট এটা রান্না করলে সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে স্লো ফ্লেমে আমি 3-4 মিনিট রান্না করব। তারপর আমি এটাকে ঢাকনাটা তুলে নেব। 3-4 মিনিট স্লো ফ্লেমে রান্না করার পর গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে গেছে, জলটা একদম মাখামাখা হয়ে গেছে। এটা খুব একটা শুকনোও থাকবে না, খুব একটা ঝোল থাকবে না, একটু গ্রেভি গ্রেভি থাকবে।
আশা করছি আজকের এই recipe আপনাদের খুব ভালো লেগেছে। এখানে গরম মশলা দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করার অনুরোধ থাকলো। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঢেকে রাখবো, তারপর এটা সার্ভ করব। দেখে বুঝতে পারছেন এটা কতটা টেস্টি, কতটা ইয়াম্মি। গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে যদি এরকম একটা recipe থাকে তাহলে তো আর কিছুই লাগবে না। এটা রুটি, সাদা ভাত যার সঙ্গে খান না কেন খুব ভালো লাগবে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই সুন্দর একটা recipe. উপর থেকে সামান্য কাঁচা লঙ্কা ছিঁড়ে দিলাম। আজ এ পর্যন্তই, দেখাবে পরে আরেকটি নতুন recipe তে। ভালো থাকবেন।